Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ gour banga এর আন্ডারে বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামিনেশন শিডিউল পাবলিশ করলো ইউনিভার্সিটি। আমি যেমনটা তোমাদের আগেই বলেছিলাম, মিডিল অফ জানুয়ারি এক্সাম শুরু হতে পারে, ঠিক সেরকমই ইউনিভার্সিটি একটা শিডিউল পাবলিশ করেছে। তো চলো আজকের ভিডিওতে বিএ, বিএসসি, বিকম, অনার্স এবং জেনারেল সকলেরই exam schedule নিয়ে আলোচনা করব। ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো এবং সকলের সাথে শেয়ার করে দাও। আগামীতে ইউনিভার্সিটি সাজেশন পাওয়ার জন্য আমাদেরকে ফলো করো এবং আমাদের second YouTube channel Gour Banga academy subscribe করে পাশে থেকো। তো তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ gour banga এর অফিসিয়াল শিডিউল, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। প্রথমেই রয়েছে অনার্স সাবজেক্টের exam schedule, অর্থাৎ বিএ, বিএসসি এবং B C A honours fifth semester exam schedule দু হাজার চব্বিশ। তো প্রথমেই দেওয়া রয়েছে B A, B S C, B C A honours fifth semester exam দু হাজার চব্বিশের শিডিউল। তো দেখে নাও অনার্স সাবজেক্টের কি কি এক্সাম কবে কবে রয়েছে। তো তোমাদের সকলেরই ডিসি ইলেভেন এবং ডিসি টুয়েলভ দুটো অনার্স পেপার রয়েছে। পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে ডিসি ইলেভেন পরীক্ষা দেড়টা থেকে সাড়ে তিনটে পর্যন্ত এবং ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে ডিসি টুয়েলভ পরীক্ষা দেড়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত হবে। যাদের থিওরিটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে তাদের থার্টি টু এবং যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে তাদের টোয়েন্টি ফাইভে এক্সাম হবে। নেক্সট তোমাদের সকলেরই ডিএসই ওয়ান এবং টু সাবজেক্ট রয়েছে। সতেরো এক দু হাজার পঁচিশ তারিখে ডিএসই ওয়ান দেড়টা থেকে সাড়ে তিনটা এবং আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে ডিএসই টু দেড়টা থেকে সাড়ে তিনটা এক্সাম হবে। একই রকমভাবে যাদের থিওরিটিক্যাল বেস সাবজেক্ট তাদের থার্টি টু এবং non theoretical based subject twenty ফাইভে এক্সাম হবে। এছাড়াও সকলের একটি এসএসসি পেপার রয়েছে, সেই এসএসসি পেপারের এক্সাম হবে একুশ এক দু হাজার পঁচিশ তারিখে। এসএসসি পেপারের পরীক্ষাও দেড়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত হবে। এই বছর অর্থাৎ ফিফথ সেমিস্টারে যারা বিভিন্ন সাবজেক্ট নিয়ে অনার্স পড়ছো তাদের পাস কোর্সের কোনো সাবজেক্ট নেই। সুতরাং এটা হচ্ছে তো সকলের বিএ, বিএসসি, বিকম অনার্স সাবজেক্টের exam schedule. তোমাদের পনেরো তারিখে এক্সাম শুরু হয়ে আগামী একুশ এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম শেষ হয়ে যাচ্ছে। এবার দেখে নাও যারা বিকম সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের অনার্সের পরীক্ষা কবে কবে রয়েছে। যারা বিকম সাবজেক্ট নিয়ে পড়ছো তোমাদেরও একই রকমভাবে পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে ডিসি ইলেভেন, ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে ডিসি টুয়েলভ একই টাইম রয়েছে এবং সতেরো এক দু হাজার পঁচিশ তারিখে ডিএসই ওয়ান এবং আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে ডিএসই টু সাবজেক্টের পরীক্ষা হবে। তোমাদের এসএসসি সাবজেক্টের কোনো পেপার নেই। চলো এবার দেখে নিই যারা বিভিন্ন সাবজেক্টে পাস কোর্স পড়ছে তাদের এক্সাম কবে কবে রয়েছে। এইবার আলোচনা করব সম্পূর্ণ বিএ এবং বিএসসি পাস কোর্সের exam schedule নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এক্সাম শিডিউলটা, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। লেখা রয়েছে tentative schedule for B A B S C general semester Five examination দু হাজার চব্বিশ আন্ডার সিবিসিএস। সকল বিএ বিএসসি পাস কোর্স সাবজেক্টের দুটো হাফে এক্সাম হবে। ফার্স্ট হাফ সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা এবং সেকেন্ড হাফ দেড়টা থেকে সাড়ে তিনটা হবে। যাদের থিওরিটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদের থার্টি টুতে এক্সাম হবে। তোমাদের এক্সাম শুরু হচ্ছে পঁচিশ এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ বুধবার। ফার্স্ট হাফে পরীক্ষা হবে যাদের পাস কোর্সের সাবজেক্টে রয়েছে কেমিস্ট্রি, সোশ্যোলজি, অ্যারাবিক, সংস্কৃত, উর্দু এবং সেকেন্ড হাফে এক্সাম হবে হিস্ট্রি, ম্যাথমেটিক্স। ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে যাদের সাবজেক্ট রয়েছে জিওগ্রাফি, ফিলোসফি, মাস কমিউনিকেশন এবং জার্নালিজম। সেকেন্ড হাফে হবে English, home science, physical education. সতেরো এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে ফার্স্ট হাফে physics, zoology, education, women studies এবং সেকেন্ড হাফে এক্সাম হবে পলিটিক্যাল সায়েন্স এবং ডিফেন্স স্টাডিজ। এছাড়া আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে ফার্স্ট হাফে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি এবং হিন্দি এবং সেকেন্ড হাফে এক্সাম হবে botany, economics, food and nutrition. এতক্ষণ আলোচনা করেছিলাম ডিএসসি ওয়ান এ এবং ডিএসসি ওয়ান বি পেপার্স নিয়ে। এইবার আলোচনা করব সকলের জিই ওয়ান পেপার রয়েছে। কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে জিই ওয়ান পেপারের। একই রকমভাবে ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ রয়েছে। ফার্স্ট হাফে হবে chemistry, sociology, Arabic, Sanskrit, English, home science, physical education, botany, economics, food and nutrition যাদের সাবজেক্ট রয়েছে। সেকেন্ড হাফে হবে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Bengali এবং হিন্দি। এছাড়া একুশ এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে ফার্স্ট হাফে physics, zoology, education, women studies, political science, defence studies এবং উর্দু। সেকেন্ড হাফে এ জিই পেপারের কোনো পরীক্ষা নেই। এবার চলে আসি সকলেরই এসইসি থ্রি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে এটিও এক্সাম হবে। একুশ এক দু হাজার পঁচিশ তারিখে তোমাদের সেকেন্ড হাফে যাদের পেপার রয়েছে এসইসি সাবজেক্টের physics, zoology, education, women studies, political science, defence studies তাদের এক্সাম হবে। এবং বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হবে ফার্স্ট হাফে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics এবং ফুড অ্যান্ড নিউট্রিশন যাদের এসএসসি থ্রি পেপার রয়েছে। এছাড়া সেকেন্ড হাফে হবে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science এবং হিন্দি। এই হচ্ছে টোটাল পাস কোর্সের তিনটে পেপার, ডিএসসি ওয়ান এবং বি, জি ওয়ান এবং এসএসসি থ্রি পেপার। এবার দেখে নেবো যারা বিকম সাবজেক্টে পাস কোর্স নিয়ে পড়ছো তাদের এক্সাম কবে কবে হচ্ছে। পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে ডিসি নাইন পেপার, দেড়টা থেকে সাড়ে তিনটা। সতেরো এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে ডিএসসি ওয়ান, দেড়টা থেকে সাড়ে তিনটা এবং আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে এক্সাম হবে ডিএসসি টু, দেড়টা থেকে সাড়ে তিনটা। তো এই হচ্ছে টোটাল বিএ, বিএসসি, বিকম সাবজেক্টের exam schedule. আশা করি সমস্ত exam schedule তোমাকে বোঝাতে পেরেছি। এছাড়াও সমস্ত অনার্স এবং পাস কোর্সের exam schedule তোমাদের কাছে শেয়ার করলাম।
যদি কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করতে পারো। এছাড়াও অতিরিক্ত ইনফরমেশনের জন্য আমাদের WhatsApp channel, WhatsApp group, Telegram group, Facebook group সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারো। আমি সকলের সহযোগিতার জন্য পাশে রয়েছি। তো চলো, সকলের এক্সাম খুব ভালো হোক, সকলের প্রিপারেশন ভালোভাবে নাও। যদি ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিও এবং তুমি তোমার মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানতে পারো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.